সো গাইস, 6500 এমএএইচ এর ব্যাটারি থাকা সত্ত্বেও শুধুমাত্র 204 গ্রাম ওজনের সাথে আসে Vivo T4x এবং এটার থিকনেস হচ্ছে গিয়ে 8.1 মিলিমিটার, যেটা কিনা অবিশ্বাস্য। IP64 এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট রয়েছে এখানে, যেটা কিনা খুব ভালো ব্যাপার। এছাড়া আনবক্স করলে বক্সের ভেতরে সব ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে দিয়েছে ভিভো এই বাজেট ক্যাটাগরির গেমিং স্মার্টফোনটার মধ্যে, যেখানে কিনা আপনারা পেয়ে যাবেন 44 ওয়াটের charging brick, USB Type-C data cable, SIM ejector tool সহ একটা ভালো মানের টিপো কেস। তাছাড়া গাইস, পারফরমেন্সের জন্যই এই ফোনটা সবচেয়ে বেশি বিখ্যাত এবং এই পারফরমেন্সের জন্যই মার্কেট কাঁপাবে এটা। তো এই কারণে ভিভো মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 কে ইউজ করেছে এখানে, যেটা কিনা 4 ন্যানোমিটার নোডে তৈরি করা একটি অক্টাকোর চিপসেট। মালির G615 MC2 জিপিইউটা থাকায় পাবজির মতো গেম 90 থেকে 120 FPS এ আরামসে খেলা পসিবল। এবং শুধুমাত্র এটাই নয়, UFS 2.2 কে বাদ দিয়ে UFS 3.1 ক্যাটাগরির ইন্টারনাল মেমোরিকে ইউজ করেছে ভিভো, যার জন্য কিনা অন্তত বেঞ্চমার্কে র্যাম, প্রসেসর এবং UFS storage মিলিয়ে 7 লক্ষের উপরে স্কোর করতে পারে এটা। বর্তমানে বাজেট ক্যাটাগরিতে CMF Phone 1, Realme Narzo 70 Turbo এই ধরনের স্মার্টফোনগুলো সিমিলার চিপসেটের সাথে আসে, বাট সেগুলোর প্রাইস এই ভিভোর স্মার্টফোনটা থেকেও 1-2 হাজার রুপি বেশি। সো এই দিক দিয়ে মার্কেটটাকে পুরোপুরি কাঁপিয়ে দিয়েছে ভিভো। তার উপর দিয়ে আবার UFS 3.1 ক্যাটাগরির ইন্টারনাল মেমোরি তো রয়েছে। তো আপনি হয়তো বুঝতেই পারছেন, গেমিং এর ক্ষেত্রে বাজেট ক্যাটাগরিতে একটা ট্রু গেমিং স্মার্টফোন বলা চলে এটাকে, because আপনি যে প্রাইসটা পে করছেন সেটার মধ্যে সবচেয়ে ভালো পারফরমেন্স আর গেমিং পেয়ে যাবেন এখানে। 120 FPS এ পাবজি আনলক করা থাকলেও 60 FPS এ সবচেয়ে ভালো আউটপুট পাওয়া যাবে। তাছাড়া ফ্রি ফায়ার, ই ফুটবল সহ জেনশিন ইম্প্যাক্টের মতো গেমগুলো এই ডিভাইসটা দ্বারা আরামসে পানির মতো চলবে। যারা কিনা ক্যাপকাট, কাইনমাস্টারে ভিডিও এডিটিং করে থাকেন, তারাও ফুল এইচডি রেজলিউশনের ভিডিওগুলো আরামসে এডিট আর রেন্ডার করতে পারবেন। রেগুলার লাইফে ইউজ করার ক্ষেত্রে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে এবার ভিভো আর ইউআই তে অ্যানিমেশন গুলোকে বন্ধ করে রাখেনি, মানে তাদের T3X, যেটা কিনা এটার প্রিভিয়াস স্মার্টফোন ছিল, মানে আইকো Z9X এর কথা বলছি, সেখানে ইউআই তে কোনো অ্যানিমেশনই ছিল না। তো ফোনগুলোকে ইউজ করার ক্ষেত্রে অনেকটা চপি চপি আর কেমন জানি লাগতো, বাট এখানে ভিভো ইউআই এর মধ্যে পুরোপুরি অ্যানিমেশনকে দিয়ে দিয়েছে। মানে CMF Phone 1 কে দেখে এবার তারাও অ্যানিমেশন অ্যাড করা শুরু করেছে বাজেট ক্যাটাগরির স্মার্টফোনে। আর এই অ্যানিমেশনের জন্য ভিভোর এই ফোনটা অনেক বেশি স্মুথ মনে হয় ইউজ করার ক্ষেত্রে। ফানটাচ OS 15 এর সাথে আসা এই ডিভাইসটাতে অ্যান্ড্রয়েড 15 থাকছে। আগামীতে 16 আর 17 এর আপডেট পাওয়া যাবে। তাছাড়া ফানটাচ OS এ তেমন কোনো বাঘ ভালুকের দেখা পাওয়া যাবে না। আর ইউআই অ্যানিমেশনের জন্য তো ফোনটা ভালোই লাগে। এবং এবার সার্কেল টু সার্চ, তারপরে গ্যালারিতে এআই ইরেজার, তার পাশাপাশি টেক্সট সামারাইজ করা, এই সকল ফিচার তো রয়েছে ফানটাচ OS এ। এবং ভিভোর নিজস্ব ডায়ালারটা থাকায় কল রেকর্ডিং আপনারা করতে পারবেন এই ফোনটার মাধ্যমে। তবে সব ধরনের বাজেট ক্যাটাগরির স্মার্টফোনের মতো এখানে বেশ কিছু অ্যাডস আর ব্লোটওয়্যার দেখা পাওয়া যাবে, যেগুলোকে কিনা ফোন সেট আপ করার সময় রিমুভ করে ফেললে সবচেয়ে ভালো একটা আউটপুট পাওয়া পসিবল। তো সফটওয়্যার এক্সপিরিয়েন্স আর পারফরমেন্সগত দিক দিয়ে এই ফোনটা মাথা নষ্ট করার লেভেলের কিছু অফার করছে।
6 জিবি এবং 8 জিবি এই দুটো র্যাম ভ্যারিয়েন্টের সাথে আসা Vivo T4x এ পাওয়া যাবে 128 জিবি এবং 256 জিবির UFS 3.1 ক্যাটাগরির ইন্টারনাল মেমোরি। সো 8 জিবি র্যামের সাথে যে ভার্চুয়াল 8 জিবি র্যামটা ইউজ করা হবে সেটা কিন্তু মোটামুটি লেভেলের কাজ করতেও পারে। তো এর মানে দাঁড়াচ্ছে গিয়ে 16 জিবি র্যামের যে ভার্চুয়াল র্যামটা পাওয়া যাবে সেটা টুকটাক কাজে আসবে মাল্টিটাস্কিং এ সবার। তো এত ভালো জিনিসের মধ্যে একটু খারাপ জিনিস তো থাকতে পারে, মানে বিরিয়ানির মধ্যে এলাচ থাকবে না এমনটা তো হয় না। ক্যামেরা সেকশনে পেছনে 50 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ রয়েছে, আর পেছনে যেই তৃতীয় ক্যামেরা সেটআপের মতো একটা কাটআউট দেখছেন না, সেটা হচ্ছে গিয়ে আয়ার ব্লাস্টার, মানে শাওমির মতো ভিভো আয়ার ব্লাস্টার দেওয়া শুরু করে দিয়েছে। তো এর মাধ্যমে টিভি, ফ্রিজ সহ যে কোনো রিমোট কন্ট্রোলকৃত ডিভাইস ভিভোর এই ফোনটা দ্বারা আপনারা কন্ট্রোল করতে পারবেন। তার পাশাপাশি ক্যামেরার নিচে, মানে রিয়ার ক্যামেরার নিচে রিং লাইটের মতো একটা কাটআউট রয়েছে, যেটা কিনা নোটিফিকেশনে আপনাদের সাহায্য করবে। বিভিন্ন ধরনের নোটিফিকেশনকে আপনারা বিভিন্ন কালারে সেট করে রাখতে পারবেন এখানে। পেছনের ক্যামেরা দ্বারা 4K রেজলিউশনে 30 FPS এর সর্বোচ্চ ভিডিও করার সুবিধা রয়েছে এবং স্লো মোশনের ফিচারের পাশাপাশি পেছনের ক্যামেরার কোয়ালিটি বাজেট অনুযায়ী আসলে খুব ভালো। ভিভোর ক্যামেরা অ্যালগরিদম সবসময় পাঞ্চি কালারের এবং সোশ্যাল মিডিয়া রেডি ছবিগুলো তুলে থাকে, তো এখানে তার ব্যতিক্রম পাওয়া যাবে না। এর পাশাপাশি বেশ কিছু কালার ফিল্টার সহ মুড রয়েছে, যেগুলো ইউজ করে ছবি তুললে সবচেয়ে ভালো কোয়ালিটি পাওয়া পসিবল। কিন্তু সেই বিরিয়ানির মধ্যে এলাচটা হচ্ছে গিয়ে 8 মেগাপিক্সেলের সেলফি। গতবারের Vivo T3x অথবা iQOO Z9X এ 8 মেগাপিক্সেলের সেলফি ছিল, যেটার জন্য অনেকেই কমপ্লেন করেছিলেন, because এই ধরনের একটা স্মার্টফোনে 13 অথবা 16 মেগাপিক্সেলের সেলফিকে দিলে আরো বেটার কোয়ালিটি পাওয়া যায়। মানে সেলফির কোয়ালিটি Vivo T4x এ অতটা ভালো নয় বাজেট অনুযায়ী। শার্পনেসে বেশ কিছুটা ঘাটতি চোখে পড়ে, তার পাশাপাশি রাতের বেলা সেলফি তুললে অতটা ভালো কোয়ালিটি পাওয়া পসিবল নয়। তো এই দিক দিয়ে একটু কস্ট কাটিং করেছে ভিভো। তবে অন্যান্য যেই সকল ফিচার অফার করছে ভিভো এই ফোনটার ভেতরে বাজেট অনুযায়ী, সেটাকে দেখলে সেলফি ক্যামেরার এই দুর্দশাকে আমরা মাফও করে দিতে পারি। এই ডিভাইসটার ব্যাটারি সেকশনে পাওয়া যাবে 6500 এমএচের হিউজ ব্যাটারি। তো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, ভিভোর এই ফোনটাতে ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো প্যারাই খেতে হবে না, 2 দিন আরামসে চলে যাবে নর্মাল ইউসেজে। আর হেভিলি গেম খেললে এবং টুকটাক রিলস দেখলেও প্রায় আপনারা ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, মানে 1 থেকে 1.5 দিনের মতো। 44 ওয়াটের ফাস্ট চার্জারের মাধ্যমে 50% চার্জ 40 মিনিটে হয়ে যাবে, আর 1.5 ঘন্টার মতো সময় লেগে যাবে ফুললি চার্জ করতে Vivo T4x কে। আর 4 ন্যানোমিটার নর্ডে তৈরি করা চিপসেট থাকায় এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ এত বেশি পাওয়া যায়, যেটা কিনা অন্যান্য কোনো ব্র্যান্ড এই বাজেটে বর্তমানে অফার করতে পারছেই না। অলরাইট, সর্বশেষে ডিসপ্লে সম্পর্কে জানা যাক। গতবারের T3x এর ডিসপ্লেকে এবার T4x use করা হয়েছে, মানে IPS LCD প্যানেলের 120 হার্জের 6.72 ইঞ্চি সাইজের ডিসপ্লেকে ইউজ করা হয়েছে এখানে। IPS LCD panel হওয়া সত্ত্বেও ফোনটার ডিসপ্লের কালার ক্যালিব্রেশন অনেকটাই AMOLED এর মতো, মানে বাজেটের মধ্যে সেরা IPS LCD প্যানেলকে ইউজ করেছে ভিভো, যার হাই ব্রাইটনেস মোডটা 1000 নিটস এর উপরে, আর পিক ব্রাইটনেসটা হতে পারে যে 1500 থেকে 2000 নিটস। সো হাই ব্রাইটনেস মোডটাই আমাদের কাজে আসে। আর এই 1000 নিটস এর হাই ব্রাইটনেস মোডের জন্য এই লাইটে রোদের আলোর নিচেও আপনারা আরামসে এই ফোনটা ইউজ করতে পারবেন, তেমন কোনো প্যারা খেতে হবে না ভিজিবিলিটির ক্ষেত্রে। ফুল HD+ resolution থাকায় ফোনটার ডিসপ্লের কোয়ালিটি আসলে বাজেটের মধ্যে প্রশংসনীয়। এবং সিকিউরিটি সেকশনে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, যার স্পিড তুক্ষা লেভেলের ফাস্ট। জাইরো সেন্সরটা থাকায় অনেকেরই গেমিং এ আর 360 ভিডিও দেখতে সহায়তা হবে। এছাড়া কম্পাস সহ সব ধরনের প্রয়োজনীয় সেন্সরকে দিয়ে দিয়েছে ভিভো। পাওয়া যাবে NFC support বা ব্লুটুথের 5.4 ভার্সনটা রয়েছে, আর ওয়াইফাইয়েরও ভালো ভার্সন পাওয়া যাবে। ফোনের উপরে এবং নিচে পাওয়া যাবে ডুয়াল স্টোর স্পিকার, যার কোয়ালিটি মোটামুটি ভালোই বলা চলে। তবে আগের ফোনটার মতো এখানেও সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইককে দেয়নি ভিভো। সো গাইস, এক কথা বলতে গেলে ইন্ডিয়াতে শুধুমাত্র 14,000 রুপিতে এর 628 জিবির ভেরিয়েন্টটা লঞ্চ করা হলেও বিভিন্ন অফারের মাধ্যমে 12,500 রুপিতেই পাওয়া যাবে।